জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি। জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি। পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। পোশাকটা বদলেছে তবু মন কেন বদলেনি, বয়সটা বদলেছে তবু চরিত্র বদলেনি। চুলের রংটা বদলেছে তবু অভ্যাস বদলেনি, কণ্ঠের সুর বদলেছে তবু আমল যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি, রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি। কথা বলেন, কথা বলেন। নেতার বদল হয়েছে তবু নীতি যে বদলেনি, রাজনীতি বদলেছে তবু কর্ম যে বদলেনি, বিচারকটা বদলেছে তবু বিচার যে বদলেনি, কোর্ট কাচারি বদলেছে তবু আইন যে বদলেনি। বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি। সবাই আপনারা সবাই কেমন আছেন? আওয়াজ হচ্ছে না? ভালো আছেন না? জোরে বলেন না কেন, ভালো আছেন না? ভালো থাকলে আওয়াজও সেইভাবে দিতে হবে। আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে যে আপনারা কোন রকম চাপে পড়ে ভালো আছেন, তাই না? মানে কোন রকম চাপে পড়ে ভালো, বুঝেন তো? কোন রকম চাপে পড়ে আমরা ভালো ছিলাম, সেটা বিগত ষোলো সতেরো বছর। এখন তো হান্ড্রেডে হান্ড্রেড ভালো, ঠিক কিনা বল? তাহলে সেইভাবে বলতে হবে। একজনে যদি ভালো বলেন যে ভাই ভালো আছেন, আর সে যদি আসলে ভালো থাকে, তাহলে সে মানে মন থেকে জবান দিয়ে আওয়াজ দিয়ে কবে আলহামদুলিল্লাহ।